উন্নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ।
মুন্না ভাই সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, Nur Islam Nayan senior vice president নির্বাচিত হয়েছে, রেজাউল করিম পল সহ সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
আমরা নারায়ণগঞ্জ জেলা যুবদল বলতে চাই কেন্দ্রীয় সংসদের সভাপতি মুন্না ভাইকে, নয়ন ভাইকে, যে আপনারা শুধু নির্দেশ দিবেন, ইনশাল্লাহ রাজপথে ভূমিকা অতীতের মতো এবং ভবিষ্যতেও আমরা সর্বোচ্চ দিয়ে পালন করে যাব আল্লাহর রহমতে। আমরা কেন্দ্রীয় সংসদের নির্দেশনা অনুযায়ী নারায়ণগঞ্জ জেলা যুবদল সর্বক্ষণিক প্রস্তুত আছে আন্দোলন সংগ্রাম ও সমাবেশে যোগ দেওয়ার জন্য। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা খালেদা জিয়ার ভয় নাই, আমরা সবাই উন্নয়ন পরিষদ, উন্নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ।
চলো চলো।